নিজের বুদ্ধি যাচাই করো। আজব জিনিস হাতে চলে, মাথায় বলে কথা, পেটের ভিতর কালো রক্ত, ধাতব তার মাথা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে পেন বা কলম। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা। বলো তো কাল কার পরীক্ষা? এখানে উত্তরটি হবে কাল বৃষ্টির পরীক্ষা। এখানে বৃষ্টি একটি মেয়ের নাম। বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার Gk জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটি গাছে তিন তরকারি, বলতে পারে কোন ব্যাপারী? বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে কলা গাছ। মাথায় মুকুট গোল গা, পেটের ভিতর হাত পা, চলে কিন্তু নড়ে না। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে শামুক। আমার নাম ধরে ডাকলেই আমি হারিয়ে যাই, বলো তো আমি কে? উত্তরটি হবে নীরবতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। দেয়ালের মাঝখান দিয়ে দেখতে গেলে কি দরকার হবে? এখানে উত্তরটি হবে জানালা। আমি যখন কেঁদেছিলাম সবাই তখন হেসেছিল। বলো তো এখানে কোন সময়ের কথা বলা হয়েছে? উত্তরটি হবে জন্মের সময়। হাড়গোড় নেই তার, মাংস শুধু আছে, রংটা তার কালো, জলা জায়গাতে থাকে। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে জোঁক। বনে থাকলে দামি হয়, গায়ে জড়ালে শীত যায়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে শাল। কোন ফলের ওপরটা খায়, ভিতরে তার ফুল, তার কথা ভাবতে গেলে পণ্ডিতের হয় ভুল।
উত্তরটি হবে চালতা। বলতো বন্ধুরা, কখন ষাটের থেকে ষাট বিয়োগ করলে উনষাট হবে? ঘটে বুদ্ধি থাকলে উত্তরটা দিয়ে দেখাও। উত্তরটি হবে ষাট মিনিট থেকে যখন ষাট সেকেন্ড বিয়োগ করা হয় তখন উনষাট মিনিট হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।